দেখেন কি অবস্থা, আমি টিকিট কিনতে আসছি আর এই যে আমার কাউন্টার ম্যান কিন্তু উনি কিন্তু ঘুমাইতেছে।
मेरे पास कोई अल्फाज नहीं है, मुझे माफ कर दे आप लोग सारे, मुझे छुट्टी दे दे।
এটা কিন্তু রামুতেই অবস্থিত। তো এখানে ঢুকতে কিন্তু এন্ট্রি পারমিট লাগে। এখন কি কাজ চলতেছে নাকি? থাকবো কিছু, ও কিছু বলতে পারবো নাকি? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। কয়টা? আমগো এগারোটা দাও আমাদের। আয় আমগো কয়টা? আমগো চারটা। ঠিক আছে, আমরা চারটা নিয়ে নিতেছি। ছোট ভাই আমাদের চারটা দাও। হ্যাঁ, তো আমরা এখন টিকিট নিব। টিকিট নেওয়ার পরে তারপরে আমরা এটার ভিতরে ঢুকবো। তো এই মুহূর্তে আমরা শুভেচ্ছা মূল্যর টিকিটটা নিয়ে নিলাম। এই যে টিকিটগুলো। তো ভাই তোমার কি ঘুম আসতেছে? হ্যাঁ
मेरे पास कोई अल्फाज नहीं है, मुझे माफ कर दे आप लोग सारे, मुझे छुट्टी दे दे।
ওকে, এই যে নিলাম। নেওয়ার পরে আমরা এই যে টিকিট দিয়েছে, আলাদা টিকিট রাখ তুমি। দেখেন কি অবস্থা, আমি টিকিট কিনতে আসছি আর এই যে আমার কাউন্টার ম্যান কিন্তু উনি কিন্তু ঘুমাইতেছে। কি শান্তির ঘুম! টিকিট বিক্রি রেখে ওনার কিন্তু ঘুম চলে আসছে, কিছু করার নাই, ও অনেক ঘুম দিতেছে। তো ওর ঘুমটা আমরা আর ব্যাঘাত করবো না, আমরা উপরে চলে যাই।
One eternity later.
তো আমরা টিকিট কাউন্টারের ম্যানকে যাওয়ার পথেও ঘুমিয়ে থাকতে দেখছি। ও আসলে অনেক ঘুমে বিভোর, ওর সম্ভবত অনেক ঘুম পাচ্ছে, তো ওকে আমরা না জাগাই। তো আমরা কিন্তু এই ভুবন শান্তি একশো ফিট সিংহ মন্দির থেকে কিন্তু বের হয়ে গেলাম। এখন আমরা যাওয়ার সময় ওই যে রাবার বাগানের ওদিকে যাব। তো রাবার বাগানে আসলে দেখানোর মতো তেমন কোনো কিছু না থাকলেও অনেকে হয়তো রাবার গাছ কিভাবে এটা আপনার রাবারের কি বলে ওই যে ইটা রসটা বের করে সেটাই কিন্তু দেখার জন্য একটু আগ্রহী, এই জন্য আর কি আমাদের ওদিকে যাওয়া। তো চলুন।